আল্লাহ পাক তার নবীকে বলেন, কি বলেন? বলেন, আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি, অর্থাৎ যে কোরআন অবতীর্ণ করেছি, ওতে যদি তুমি সন্দিহান হও তবে তোমার পূর্বের গ্রন্থ যারা পাঠ করে তাদের জিজ্ঞাসা করো, তোমার নিকট সত্যই এসেছে, তুমি কখনোই সংশয়দের অন্তর্ভুক্ত হইও না। এটা আছে আপনার দশ নম্বর সূরা ইউনুসের চুরানব্বই নম্বর আয়াত। খুব ডেয়ারিং না? আপনারা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, ওই যে রাউন্ড দেওয়া আছে, এই যে আমার নখের এখানে, এই যে, এই যে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পড়ে নেন। এই যে, এই যে আমি তোমার প্রতি যা অবতীর্ণ করেছি, অর্থাৎ যে কোরআন অবতীর্ণ করেছি, ওতে যদি তুমি সন্দিহান হও তবে তোমার পূর্বের গ্রন্থ যারা পাঠ করে তাদের জিজ্ঞাসা করো, তোমার নিকট সত্য এসেছে, তুমি কখনোই সংশয়ের অন্তর্ভুক্ত হও না। অর্থাৎ সৃষ্টিকর্তার বিধানে কিন্তু পরিবর্তন নাই। আপনি দেখেন আমার পিছনে কিন্তু ওয়ার্ল্ডের ম্যাপ আছে, তাই না? দেখেন যে আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই সূর্য, একটাই চাঁদ, হ্যাঁ, একই আলো বাতাস আমরা ভোগ করি। সৃষ্টিকর্তার বিধানে আসলে কোনো পরিবর্তন নাই, কিন্তু পরিবর্তন করে ঘটাইছে কারা? এই মানুষেরা। তাদের পরিণত হবে খুব ভয়ঙ্কর। আল্লাহর রূপ কেমন? দুই নম্বর সূরা আল বাকারার একশো পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, পূর্ব এবং পশ্চিম সব দিকই আল্লাহরই, সুতরাং যেদিকেই মুখ ফিরাও সেদিকেই আল্লাহর দিক, নিশ্চয়ই আল্লাহ সর্বব্যাপী সর্বজ্ঞ। দুই নম্বর সূরা আল বাকারার একশো পনেরো নম্বর আয়াত। এখন আমরা মুসলমানরা যারা পশ্চিম দিকে প্রার্থনা করি, আবার ইয়াজাদারা, ইয়াজাদা ইয়াজাদা একটা ধর্ম আছে যারা পূর্ব দিকে প্রার্থনা করে, সনাতনীরা উত্তর দিকে প্রার্থনা করে, আবার কেউ কেউ আছে দক্ষিণে প্রার্থনা করে, তাই না? তাহলে আল্লাহ তো সর্বত্র বিরাজমান, সব দিকেই তার দিক, তাই না? এই তো। আবার দেখেন আল্লাহ বলতেছে যে তার আরশ আকাশ ও পৃথিবী ব্যাপী। তার আরশ, আল্লাহর আরশ পৃথিবীব্যাপী। দেখেন পৃথিবী, দেখেন এই যে পৃথিবীব্যাপী, তার আরশ পৃথিবীব্যাপী, সর্বত্র তিনি আছেন।
কি রূপে আছেন? শক্তি রূপে আছেন। তিনি একটা শক্তি। এই বিজ্ঞানীরা এই কথাই বলে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, not only earth world but also around the <laughs> অন্যান্য সমস্ত ব্রহ্মাণ্ড আর কি, শুধু পৃথিবী না, ব্রহ্মাণ্ডর কথা বলা হয়েছে যে শুধু পৃথিবী না, তিনি সর্বত্র শক্তিরূপে আছেন। এটা বিজ্ঞানীদের কথা। তার মানে তাহলে তারা তো সৃষ্টিকর্তা বিশ্বাস করে নাকি? করে, হ্যাঁ, বিজ্ঞানীরাও সৃষ্টিকর্তা বিশ্বাস করে, কিন্তু ধোঁকাবাজ কিছু মৌলবী আছে, তারা উল্টোপাল্টা করে এই ধর্ম সম্বন্ধে মিথ্যা কথা বলে মানুষের আখের জোগাড়। আচ্ছা, এবার আসেন আর একটা আয়াতে, ছয় দিনে সৃষ্টি করেছেন সৃষ্টিকর্তা, ছয় দিনে সৃষ্টি করেছেন। এই কথাটা বেদেও আছে, তাওরাতেও আছে, জবুরেও আছে, ইনজিলে আছে, কোরআনে আছে, তারপরে আপনার সুমেরীয় ধর্মে আছে। সব ধর্মগুলো দেখবেন যে এই ছয় দিনের সৃষ্টির কথা বলা আছে, কিন্তু সাধারণ মানুষ এগুলো জানে না, তারা হুজুগে বাঙালি। তাহলে ছয় দিনে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি সমাসীন হন আরশে। এটা আছে সাত নম্বর সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াত, অর্থাৎ ফিফটি ফোর। তারপরে আছে তিনি আরশে সমাসীন হন। ছয় দিনে সৃষ্টি করার পরে আল্লাহ পাক আরশে সমাসীন হন, এটা আছে দশ নম্বর সূরা ইউনুসের তিন নম্বর আয়াতে। এবার আসেন চব্বিশ নম্বর সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ ই, আল্লাহ না, আল্লাহ ই আকাশ ও পৃথিবীর জ্যোতি। আল্লাহর রূপ আদমের মতো, এটা আছে সহিহ আল মুসলিম শরীফের ছয় হাজার নয়শো উনসত্তর নম্বর। দেখেন হাদিসের কিন্তু প্রায় নব্বই পার্সেন্টই গন্ডগোল। এই হাদিসটাই মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে। এখানে সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ হচ্ছে জ্যোতিরূপ, আর হাদিসে এসে বানাইছে আদমের মতো। এবার শুরু হয়ে গেল সংঘর্ষ, করো মারামারি, মাথা ফাটাফাটি। আচ্ছা, আমরা অন্য আয়াতে চলে যাই। সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না, এটার আপনারা পাবেন সূরা আনামের একশো তিন নম্বর আয়াতে। আবার সূরা সূরার একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন যে মানুষের এমন কোনো সাধ্য নাই যে সৃষ্টিকর্তার সাথে সরাসরি কথা বলে। কার কথা? কোরআনের কথা।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন তখন সত্তর হাজার পর্দার ভিতর থেকে, তাই না, তার সাথে কথা বলছেন। কিন্তু এটা নিয়ে মিথ্যাচার করা হয়, বলা হয় যে আল্লাহর সাথে কথা বলছেন। এগুলো যারা সাধারণ মানুষ, সহজ সরল মানুষ, তাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়, তারা এই সমস্ত নিয়ে তর্ক বিতর্ক করে, মারামারি ফাটাফাটিও করে, কিন্তু এগুলো খবর কেউ রাখে না। এজন্য কথা বলার সময় হিসেব করে কথা বলা দরকার। আর একটা বিষয় দেখেন, মুসা বলল আমি আগুন দেখেছি। এটা আছে আপনার সূরা নামল আয়াত নম্বর সাতে। আগুন কখনো নার, কখনো নূর, কখনো জ্যোতি, তাই না, এক একভাবে বলা হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম যখন মিশর থেকে মাদিয়ানে গেলেন, মাদিয়ানে ওই যে তার শ্বশুর শোয়েবের বাড়িতে, তো সেখান থেকে আবার তাদের পূর্বপুরুষের ভিটামাটি যে কেনানের উদ্দেশ্যে রওনা দিলেন। পথিমধ্যে একদিন প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, ঝড় বৃষ্টি হচ্ছিল এবং মুসা আলাইহিস সালামের স্ত্রী ছিল সন্তান সম্ভবা, কিন্তু ঘরে আগুন ছিল না। তখন তার বেগমকে বলল, বেগম ওই যে দূরে আগুন দেখা যায়, আমি একটু আগুন নিয়ে আসি। ঠিক আছে, এটা লম্বা কাহিনী, আমি তো শুধু একটা আয়াতের আয়াত দিয়ে বলে দিলাম যে সূরা নামল আয়াত নম্বর সাত, মুসা বলল আমি আগুন দেখেছি। আগুন আল্লাহর রূপ আগুনের মতো। এই আগুন কোথায় দেখছিল? তুর পাহাড়ে বা তুয়া পর্বতে বা সিনাই পর্বতে। এটা আপনারা পাবেন সূরা কাসাসের উনত্রিশ ও ত্রিশ নম্বর আয়াতে। তুর পাহাড়ে আগুন দেখালো, দেখলো। এই মুসা আলাইহিস সালাম, এই মুসা আলাইহিস সালামকে ইহুদিরা বলে মসি, খ্রিস্টানরা বলে মোজেস, আর আমরা মুসলমান বলি মুসা। সাধারণ মানুষ এগুলো জানে না।